তোমরা যদি এই ওএমআর এ একটা ভুল করো তাহলে কিন্তু তোমার ওই সাবজেক্টে ফেল আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এই ওএমআর ফর্ম। আজকে আমরা তোমাদের ওএমআর ফর্ম পূরণ করার নিয়ম নিয়ে কথা বলবো। দুইটা তোমাদের ফর্ম হবে, এমসিকিউ আর হচ্ছে সিকিউ। এই দুইটা ওএমআর তোমাকে সঠিকভাবে পূরণ করতে হবে। এখানে অনেক নিয়মকানুন আছে, হয়তোবা তোমরা আগে জানতা, বাট এখন নিয়মকানুন পরিবর্তন অনেক হয়েছে। এই ভিডিওতে আমরা সৃজনশীল এমসিকিউ দুইটা পয়েন্টই তোমাদেরকে দেখাবো। এবং অনেকেই জিজ্ঞেস করো ভাই ওএমআর ফর্ম পূরণ করতে কি কলম ব্যবহার করব? সিম্পল কথা, এই বল পেন ব্যবহার করবা। এই কলম ব্যতীত অন্য কোনো কলম ব্যবহার করা যাবে না। নির্দেশনা খুব সহজ করে বিষয়গুলো লেখা আছে। তা আমরা আজকে তোমাদেরকে এই দুইটা ফর্ম পূরণ করার নিয়ম দেখাবো, এমসিকিউ সিকিউ। মনে রাখবা প্রত্যেকটা পরীক্ষা তোমাকে এই ফর্মগুলো পূরণ করতে হবে। টোটাল তোমাকে কতবার পূরণ করতে হবে? তোমার তেরোটা সাবজেক্টে পরীক্ষা হবে। কয়টা? তেরোটা। তেরো গুণ দুই দাও, সর্বমোট তোমাকে মানে পরীক্ষায় প্রায় ছাব্বিশ বার এই ওএমআর ফর্মগুলো পূরণ করতে হবে। তো বুঝতেই পারছো কতবার পূরণ করতে হবে, তাই সঠিকভাবে পূরণ করাটা অনেক ইম্পর্টেন্ট। তো চলো আমরা তোমাদেরকে দেখে কিভাবে কি পূরণ করবো। এখানে আমাদের কাছে পর্যাপ্ত ফর্ম আছে, তো আমরা চেষ্টা করছি তোমাদেরকে একদম হাতে কলমে দেখানোর জন্য। আমি চাইলে এটা স্ক্রিন রেকর্ডে করতে পারতাম, I mean কম্পিউটারে, বাট আমি এখানে ট্রাই করলাম হাতে কলমে তোমাদেরকে দেখাবো। এবং এখানে তোমাদেরকে আমি আগে এমসিকিউটা দেখাই, দেন আমরা সিকিউটা নিয়ে আলোচনা করবো। ওকে, আচ্ছা আগে না আমরা সিকিউটা দেখাই, সিকিউটা দেখালে ভালো হবে, কারণ সিকিউটাতে অনেক অপশন, এমসিকিউটাতে কিন্তু এত অপশন নাই। তো আমরা যদি এখানে একটু পূরণ করার নিয়ম নিয়ে আলোচনা করি, আমরা চেষ্টা করছি উপর থেকে আলোচনা উপর থেকে দেখানোর। এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে এসএসসি এইচএসসি, তুমি যেটা হবে সেটার উপর টিক চিহ্ন দিবে, এভাবে একটা টিক দিবা তাহলেই হবে। আর অবঞ্চিত কোনো দাগ দিবা না। আমি পুরো নিয়মগুলো বলে দিচ্ছি তোমাদেরকে। দেন এখানে পরীক্ষার সাল যেটা আছে সেটা তুমি সুন্দর করে পঁচিশ লিখবা। এরপরে তুমি এখানে পরীক্ষার যে ঘরটা আছে এখানে তুমি তোমার এইচএসসিটা ভরাট করবা, এবং ভরাট যখন করবা তখন যেন ভিতরে লেখাটা বা ভিতরে সাদা অংশ যেন দেখা না যায়, ঠিক এরকম ভাবে তুমি ভরাট করবা। করার পরে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার তোমাকে লিখতে হবে। তা চেষ্টা করবা সবসময় যেন এটা মাথায় রাখবা যে তুমি সবসময় জন্য ডান পাশ থেকে বাম পাশ থেকে শুরু করে ডান পাশের দিকে যাবা, এবং তার সাথে তুমি সবার আগে সংখ্যাগুলো লিখে ফেলবা, কারণ তুমি সংখ্যা লিখবা ভরাট করবা, সংখ্যা লিখবা ভরাট করবে ভুল সম্ভাবনা বেশি। বাট তুমি আগে সংখ্যাগুলো লিখে ফেলো অ্যাডমিট কার্ড দেখে, তারপর তুমি সংখ্যাগুলো পরে আস্তে আস্তে দেখে দেখে এখান থেকে দেখে দেখে মিলাবা। যেমন আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে। আবার এখানে আমি দেখাচ্ছি সাত আট নয় দশ এগারো বারো তেরো, ওকে। এভাবে আমি লিখে দিলাম, বিষয় কোড দিয়ে দিলাম একশো এক। এভাবে আমি সুন্দর করে এই তিনটা ডকুমেন্ট রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড আমি এভাবে লিখে দিব। লিখে দেওয়ার পরে আমাকে এবার মূল কাজটা করতে হবে, সেটা হচ্ছে ভরাট। আমি এবার খেয়াল করবো এখানে আছে এক, আমি এখানে এক ভরাট করব, এখানে আছে দুই। এবার ভরাট করার ক্ষেত্রে কোনো প্রকার ভুল করা যাবে না। যদি তুমি ভুল করেও ফেলো সেক্ষেত্রে তুমি একটা সলিউশন আছে তোমার, সেই সলিউশনটা কি আমি সেটা বলে দিচ্ছি। এই যে আমি তিন ভরাট করলাম, এর পরের নম্বরে বলেছি কি চার ভরাট করতে, কিন্তু আমি ভুলে ভরাট করে ফেলছি কত? পাঁচ। আমার কিন্তু ভুল করছি আমি, দেখছো তুমি চার ভরাট করার কথা আমি করছি পাঁচ ভরাট। এক্ষেত্রে যদি আমার এরকম হয়, সেটা আমি অনেক কাছে এরকম কাটাকাটি করে, এরকম একদম কাটাকাটি কাটাকাটি একদম না, এগুলো করা যাবে না, এটা ভুল তোমার, ওকে, এটা করা যাবে না। তুমি কি করবা, যদি এটা ভুল হয় এটা এভাবেই রেখে দাও, রেখে দিয়ে চার নম্বরটা আবার তুমি পূরণ করো। চার নম্বরটা তুমি কি করবে আবার ফিল আপ করবা, তাহলেই হবে। উপরে চার এবং এখানে চার, তোমাকে চারে চারে মানে তারা এটা মিলাই নিবে। এরপর এসে পাঁচ ভরাট করবা, এরপর এসে কি ভরাট করবা, ছয় ভরাট করবা। ঠিক এইরকম ভাবে তুমি দেখে দেখে সুন্দর করে ভরাট করবা, ভিতরে লেখাগুলো দেখা না যায়। একইভাবে তোমাকে রেজিস্ট্রেশন কার্ডে ভরাট করতে হবে এবং এখানে কোনো আবছা ভরাট করা যাবে না, কারণ ভিতরের লেখাগুলো যদি দেখা যায় সেক্ষেত্রে ওএমআরটা কিন্তু এটা পুরো কম্পিউটার মেশিনের মধ্যে মূল্যায়ন করবে, সেক্ষেত্রে কম্পিউটার কিন্তু এটা রিড করতে পারবে না। রিড করতে না পারলে তোমার কিন্তু সেখানে তোমাকে আইডেন্টিফাই না হওয়ার সম্ভাবনা বেশি হয়ে যাবে এবং তোমার এখানে ফেল চলে আসতে পারে। সেই বিষয়টার প্রতি খেয়াল রাখবা। আমি তো এখানে দেখতে পাচ্ছি এই সবগুলো পূরণ করে দিচ্ছি, এরকম ভাবে তোমরা এখানে পূরণ করে দেন যদি ভুল করো, সেটা রোলে ভুল করো, সেটা রেজিস্ট্রেশন নম্বরে ভুল করো, সেটা তুমি ওইটা ওই জায়গায় রেখে দিয়ে তুমি পরবর্তী পয়েন্টে যাও। এবং যদি কোনো ভুল অতিরিক্ত হয়ে যায় তুমি বুঝতে পারতেছো না, সেক্ষেত্রে তুমি টিচারের কাছে জিজ্ঞেস করতে পারো। টিচার টিচারও তোমাদেরকে এই ব্যাপারটা মানে কনফার্ম করবে যে কিভাবে কি করতে হবে। বাট দেখা যায় যে অনেকে অনেক সময় দাগাদাগি করে ফেলে, এরকম একটা অবাঞ্ছিত দাগ দিয়ে দিলাম, কোনো দাগ এরকম একটা সামান্য একটা দাগ পড়লেও এই খাতা কিন্তু বাতিল হইতে পারে। তা জানো কেন? কারণ অনেক সময় দেখেন অনেকে নকল করে, তার একটা সামান্য দাগ দিয়েছে যাতে ওর চিহ্নটা হয়, পরে বোর্ডের কোনো টাকা পয়সা দিয়ে রাখে, অনেক প্রকার অনিয়ম দুর্নীতির কথা আমরা শুনতে পাই। দেন আসছে অতিরিক্ত উত্তরপত্র। এটা কিন্তু তোমরা এখন নর্মালি প্রথমে পারবে না লিখতে। এটা লেখার জন্য তোমাদেরকে কি করতে হবে, অপেক্ষা করতে হবে সৃজনশীল লেখা শেষ পর্যন্ত। তুমি যতগুলো লুটশিট নিবা ততগুলো তুমি এখানে লুটশিট ভরাট করবে। যেমন এখানে নিচে চারটা নিচে আমি জিরো এবং ফোর লিখে দিব, অবশ্যই সামনে জিরোটা লিখবা, তাহলে তোমাকে আইডেন্টিফাই করতে হবে এবং এখানে ফোর লিখবে। যদি তোমরা এটা না ভরাট করো সেখানে সম্ভাবনা আছে এই যে চারটা লুটশিটের নাম্বার তুমি নাও পাইতে পারো। কোনো কোনো ক্ষেত্রে নাম্বার দিয়ে দেয়, আবার যদি চেক করে, যদি দ্বিতীয়বার চেক করে তখন তোমরা ঝামেলা পড়বা, বাট প্রথমবার নাম্বার পেয়ে যেতে পারো, কারণ শিক্ষক তো এই অংশটা দেখবে না। যে খাতা মূল্যায়ন করবে সে পাবে এইটুকু অংশ, যে খাতা মূল্যায়ন করবে। আর যে খাতা এটা চলে যাবে সরাসরি বোর্ডের কাছে, আর এটা চলে যাবে শিক্ষকের কাছে, এইটা সহ খাতা চলে যাবে শিক্ষকের কাছে, শিক্ষক দেখে এখানে নাম্বার দিবে এবং এখানে সেই তার তথ্যগুলো তুলে দিবে তোমার। এবং এখানে একটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে তোমার এখানে স্বাক্ষর, এখানে সিগনেচারটা শিক্ষক দিবে। যেমন আমি এখানে আমার সিগনেচারটা দিয়ে দিচ্ছি, এখানে তারিখটা সুন্দর করে শিক্ষক তার তারিখটা দিয়ে দিবে, যে তারিখে পরীক্ষাটা হচ্ছে সেই তারিখটা দেওয়ার পরে একদম সিম্পল ওয়েতে রেখে দিবে। এবং তোমরা অবশ্যই এই জিনিসটা মিলাবা, যদি তোমার এটা না হয় অনেক সময় কিন্তু তোমার রেজাল্ট তোমার পুরো খাতা বাতিল হবে। তো টিচার যেন সিগনেচারটা দেয় সেটার প্রতি তোমরা বিশেষভাবে মনোযোগী হবা। এবং এই ব্যাপারটা তোমাদের মানে শিক্ষকের দায়িত্ব না, তোমারও দায়িত্ব এই টিচার যেন এটা কাজটা করছে ঠিকঠাক, কারণ পরীক্ষাটা আলটিমেটলি তোমার, শিক্ষকের কিন্তু এখানে কোনো কিছুই না, শিক্ষক শুধু দায়িত্ব পালন করছে। সো এইটা গেল। এবং এখানে কোনো প্রকার অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, এই যে বলা আছে বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না, টোটাল কোনো দাগ দেওয়া যাবে না। এবং এখানে তোমরা একটু লক্ষ্য করে দেখতে পাবা এখানে একটা লেখার রেখার মতো আছে, এই যে দেখতে পাচ্ছ এটা রেখার মতো আছে, এই অংশটা তোমাকে ছিঁড়তে হবে। প্রত্যেকটা পরীক্ষায় এই অংশটা তোমাকে সৃজনশীলে ছিঁড়ে টিচারকে দিতে হবে। আর এই এই যে পুরো অংশটুকু দেখছো বাকি যা আছে এটা কিন্তু খাতার সাথে থাকবে, ওকে? সেই অংশটুকু ছিঁড়বা, সাবধানে ছিঁড়বে, এরকম আস্তে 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 টাইনে টেনে তুমি ছিঁড়বা যাতে কোনো কোনো ঝামেলা না হয়। দেন আসি এমসিকিউ নিয়ে কথা বলতে, এমসিকিউ কিভাবে কি পূরণ করবা। এমসিকিউ এর ক্ষেত্রে যদি কথা বলি, এখানে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, এগুলো কিন্তু আমরা যে একটু তোমাকে দেখাইলাম এই যে এখানে, এখানে কিন্তু একদম সেম, যার কারণে আমি আর এমসিকিউ তে আলাদাভাবে এগুলোর পিছনে সময় দিচ্ছি না। কিন্তু আমি তোমাদেরকে উত্তরপত্র এবং হচ্ছে যে এই যে সেট কোড কিভাবে কি পূরণ করবে এটা দেখাচ্ছি। এখানে তুমি এইচএসসি সিলেক্ট করবে, এখানে পনেরো পঁচিশটা তুমি লিখে দিবা। আর একটা নাম্বার দেখতে পাচ্ছ, এই যে নাম্বারটা, এই নাম্বারটাকে বলা হয় খাতার নাম্বার। এই নাম্বারটা তোমাকে হাজিরা খাতায় লিখতে হবে, যদি তুমি না লেখো সেক্ষেত্রে কিন্তু ঝামেলায় পড়তে পারো। এবং এখানেও তুমি একটা নাম্বার পাবা, এই নাম্বার দুইটা হাজিরা খাতায় অবশ্যই তোমাকে তুলতে হবে, সেখানে তোমাকে সিগনেচার করতে হবে এবং এই নাম্বার দুইটা তুলতে হবে। ওকে, ক্লিয়ার? দেন আমরা যদি একটু কথা বলি, এখানে এইচএসসি এবং এখানে তুমি সবকিছু লিখে টিখে সবার শেষে দেখবে এখানে নিয়মগুলো পড়া ট্রাই করবা। এখানে অবশ্যই কালো কালির বল পেন কলম ব্যবহার করার কথা বলেছে, I mean এই কলমের কথা বলেছে। দেন এখানে কিছু নিয়ম আছে, নিয়মগুলো একটু তোমাদেরকে পড়ে শোনাই, তোমরা একটু লক্ষ্য করো। এক নম্বরে বলছে বৃত্তকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এর ভিতরে লেখা দেখা না যায়। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সঠিক নিয়ম, এই যে এইটা এটা সঠিক নিয়ম এবং এগুলো হচ্ছে ভুল, সেটা বলে দিয়েছে। বৃত্তকার ঘরগুলো অবশ্যই কালো কালির বল পেন ব্যবহার করতে হবে, উত্তরপত্রে কোনো অবস্থায় দাগ দেওয়া যাবে না। এই যে এরকম একটা দাগ যদি তুমি দাও সেটা তোমার উত্তরপত্র বাতিল হতে পারে। উত্তরপত্রে কোনো অবস্থায় ভাঁজ করা যাবে না। অনেকে দেখা যায় এরকম ভাঁজ করো, এই ভাঁজ করা যাবে না, কারণ এটা মেশিনে রিড করতে পারবে না, ঝামেলা হবে। মেশিন, একটা কম্পিউটার মেশিন, ওয়েবার মেশিনের মাধ্যমে দেখানো হয়, কোন মেশিনের মাধ্যমে দেখায় আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। সিল মোহর বা বক্সের বাইরে দাগ দেওয়া দেওয়া নিষেধ, এই যে দেখতে পাচ্ছ এগুলোর বাইরে দাগ দেওয়া নিষেধ। পরিষ্কার পরিচ্ছন্ন ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনের ব্যবহারের জন্য অপরিহার্য, যে মেশিনের কথা বলা আছে এখানে। তার সাথে এখানে সেট কোড না লিখলে, বৃত্তপাঠ না করলে ফেল আসবে। এই নির্দেশনাগুলো, এই ছয় নির্দেশনাগুলো একবার পড়ে নিবা তোমরা পরীক্ষা নিয়ে, তখন মাথার মধ্যে ঢুকে যাবে। এবার সেই পূরণটা কিভাবে করবে এই ওএমআরটা দেখো। নর্মালি তোমরা বুঝোই তো যে একের অ্যান্সার হয়েছে ক, পূরণ করলাম, দুইয়ের অ্যান্সার হয়েছে খ, পূরণ করলাম, বা দুইয়ের অ্যান্সার গ আসছে, তিনের অ্যান্সার আসছে গ, চারের অ্যান্সার আসছে। এভাবে সুন্দর করে তুমি ভিতরে লেখাটার জন্য দেখা না যায় সেভাবে সেভাবে পূরণ করবা। এবং এখানে দেখা গেল কি যে তিনের গ আসছে, পরে মনে হলো আমার তিনের তো খ, তা আমি খ ভরাট করলাম। এভাবে অ্যান্সার করবা, করবা এরকমের না রে গাধা, এটা করলে তোমার এমনি এটা কাটা যাবে, কারণ একের অধিক যখন তুমি উত্তর ভরাট করবা তখন সেটা এমনিতেই বাতিল। ক্লিয়ার? কেন বলো? কারণ অনেকে বলতে পারে কেন ভাইয়া আমি প্রথমে মনে করছিলাম গ হবে, পরে দিলাম খ, আমার তো খটা আমি তো দাগাইছি সঠিক অ্যান্সারটা। তাহলে তুমি চারটাই দাগাও, চারটা দাগাইলে একটা তো সঠিক থাকবেই। যখনই তুমি একাধিক অ্যান্সার ভরাট করবা তখনই সেটা বাতিল হবে। ওকে, যতগুলো তুমি এই যে রিপিটেড যতগুলো করবা, যদি তুমি দুইটা করো তাহলে এই দুইটাই বাতিল, যতগুলো করবা সবগুলোই বাতিল, শুধু এই একটার অ্যান্সার মার্কটা তুমি পাবে। এটা হইলে হবে, না হইলে এক মার্ক পাবা, না হইলে তুমি এক মার্কও পাবা না, এই দুইটা এমনি বাতিল হয়ে যাবে। সো ডাবল ভরাট করবা না, ভুল হইলে ওই জায়গায় রেখে দিয়ে চলে এসো। সেট কোড কিভাবে পূরণ করবা? যখন তুমি একটা প্রশ্ন পাবা, প্রশ্নের টোটাল চারটা সেট থাকবে, ক খ গ ঘ। এই যে চারটা সেট কোড তোমরা দেখতে পাচ্ছ, তোমার একটা পরীক্ষায় একটা এমসিকিউ কোশ্চেন দিবে, সেখানে ক সেট খ সেট লেখা থাকবে, সেই সেটটা তুমি এখানে সুন্দর করে লিখবা ক, এবং তুমি এখানে কটা এসে ভরাট করবা। এটা একটা সিম্পল প্রসেস। বাট কেউ যদি দেখা যায় তুমি না লেখো ভরাট করো তাও হবে, বা তুমি লিখলা কিন্তু ভরাট করলা না তাহলে হবে না। ভরাট তোমাকে মাস্ট বি করতেই হবে, ভরাটটা করাটা ইমার্জেন্সি। বাকি তুমি যদি তুমি সেট কোড নাও লেখো তাও ম্যানেজ করে নেওয়া যেতে পারে, বাট তোমাকে ভরাট করতে হবে। দেখা গেল যে তুমি এখানে ভুল লিখছো, এখানে লিখছো খ কিন্তু ভরাট করছো ক, সেক্ষেত্রে তোমাকে কোনটা ক্যাচ করবে? অবশ্যই ভরাট যেটা করেছে এটাকে ক্যাচ করবে, এটাকে ধরে নিবে তারা, খ কিন্তু ধরবে না। তো এখানে লিখবে সঠিক, ভরাট করবে সঠিক। আর সেট কোড যদি তুমি না লেখো, বৃত্ত ভরাট না করো, তাহলে এমনি এটা বাতিল, এটা ক্যান্সেল, এটা cancel, fail fail fail. Okay, আর কোনো দাগ টাগ দেওয়া যাবে না, যেগুলো আমি দিছি এগুলো তোমাদের বোঝানোর সুবিধার্থে, বাট কোনো দাগ দেওয়া যাবে না। পুরো ক্লিয়ার। তোমরা তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাও আমাদেরকে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা, তোমাদের জন্য দোয়া শুভকামনা রইল, এবং এখানেও কিন্তু টিচারের সিগনেচার বিষয়টা থাকবে। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।